আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার আরেকটা ডেলি ব্লগ নিয়ে। আজকে সকালে উঠে দেখতেছি ওয়েদারটা খুবই সুন্দর, তাই আর দেরি না করে ক্যামেরাটা হাতে নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এই যে দেখেন, গাছপালা সবুজে শ্যামলে ভরা। আজকের ওয়েদারটা আসলে খুবই সুন্দর লাগছিল আর ভিউটা জাস্ট অসাধারণ। তাই আমি চলে আসছি, একটু ক্যামেরা বন্দি করে নিয়েছি ওয়েদারটাকে। আর আকাশটা তো দেখতে খুবই মাশাআল্লাহ অসাধারণ লাগে আমার কাছে। কারা কারা এভাবে নীল আকাশ পছন্দ করেন? আমার তো নীল আকাশ অনেক ভালো লাগে। আর এদিকে আমি চা করতে চলে এসেছি। দেখতে পাচ্ছি চায়ের পাতি শেষ হয়ে গিয়েছে, তাই চা পাতি এখন কেটে নিব। আসলে আজকে আমরা বাসা চেঞ্জ করেছি, তাই প্রচুর কাজ, শরীরটা অনেকটাই টায়ার্ড হয়ে আছে, তাই শরীরটাকে একটু চাঙ্গা করার জন্য এক কাপ গরম গরম কড়া চা তো হতেই পারে, কি বলেন? আপনাদের ভাইয়া বলছিল চা করার জন্য, তাই ঝটপট কিচেনে চলে এসেছি চা তৈরি করার জন্য। আসলে হাতে প্রচুর কাজ, এসে দেখতে পাচ্ছি চা পাতি নেই, তাই চা পাতিগুলো আমি একটু বয়মে নিয়ে নিয়েছি। আসলে আমার প্রতিটা বয়ামে চা পাতি হোক, মশলাদানি হোক, আমি একটা করে চামচ রাখি, এতে করে আমার আর হাতে কোনো ময়লা লাগার সম্ভাবনা থাকে না। আর এদিকে আমার চায়ের ব্লকটা চলে এসেছে, এখন চা পাতিগুলো আমি দিয়ে দিচ্ছিলাম। আসলে আমরা যতই কিছু খাই না কেন, চা না খেলে আমাদের ভালোই লাগে না, কি আর বলবো। আর এদিকে আমার চাটা প্রায় হয়ে গিয়েছে, তাই চাটা করে নিচ্ছিলাম। আসলে বাসা চেঞ্জ করলে একটা বাড়তি ঝামেলা সামনে আসে, সেটা হলো সংসারের সমস্ত জিনিস প্রথমত একবার এলোমেলো করা হয়, এরপর যেটা হয় সেটা হলো গোছানোর দায়িত্ব।
এখন একবার সমস্ত জিনিসপত্র ব্যাগে ভরেছি। এখন ব্যাগ থেকে বের করে সমস্ত জিনিসপত্র আবার যেটা যেখানে ছিল ওটা ওখানে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। আসলে এগুলা সব সময় আমাদের মহিলাদেরকেই মাথায় রাখতে হয়, এগুলো আমরাই করব। আসলে আজকে রাত 12টা পর্যন্ত কাজ করেছি। ঘুমাতে ঘুমাতে আমাদের প্রায় রাত 3টার মতো বেজেছিল। এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চাটা করে নিচ্ছি। আপনাদের ভাইয়া ওয়েট করছে কখন চা খাবে। আর এই দেখেন আমার চায়ের কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে। আসলে ও আজকে সারাদিনই রেস্ট করতে পারে নাই, তাই ঘুমানোর জন্য শরীরটা টায়ার্ড হয়ে গিয়েছে। আর এক কাপ চা খেলে হয়তো ভালো লাগবে, তাই আমি চাটা করে নিয়েছি। এখন চাটা তাকে দিয়ে আসতে যাব। আর এদিকে আমি চাটা দুটা কাপে নিয়ে নিচ্ছিলাম। আগে আপনাদের ভাইয়াকে একটু দিয়ে আসবো, তারপর দেন আমরা মা ছেলে একসাথে খাবো, কারণ ও অনেকক্ষণ ধরে চায়ের জন্য ওয়েট করছিল। এই যে এখন আমি আপনাদের ভাইয়াকে চাটা দিয়ে আসবো। ও মনে হয় এতক্ষণে শুয়ে পড়েছে। যাই হোক, আমি তো বলেছিলাম একটু ওয়েট করো, চা করে আনছি। আসলে মাঝে মাঝে হাজব্যান্ডের জন্য এভাবে চা করতে ভালোই লাগে। কারা কারা এই জিনিসটা করেন আমার মতো? এই যে অন্ধকার রুমে শুয়ে আছে লাইট অফ করে, তাই আমি লাইটটা জ্বালিয়ে নিয়েছি। এই যে দেখেন ফ্লোরে শুয়ে পড়েছে। আসলে আমরা এখনও খাট টাট কিছুই কিনি নাই, এখনও সমস্ত কিছু রুমের জিনিসপত্র সব কিছু এলোমেলো আছে। প্লিজ আপনারা কিছু মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমরা মধ্যবিত্ত পরিবারের, আমাদের যেটুকু সামর্থ্য ওটুকু দিয়ে আমরা ঘরটা সাজিয়ে নিব ইনশাল্লাহ। এখনও আমরা তেমন কিছুই কিনি নাই, যেগুলো আছে ওগুলো সব কিছু আমাদের সাংসারিক জিনিস। আর এই যে আপনাদের ভাইয়া চা খাচ্ছিল। আর এদিকে আমি চলে আসছি কিছু জিনিস আমার গুছিয়ে রাখার জন্য। আসলে সব কিছু এলোমেলো থাকলে ভালোই লাগে না। এখন আমি কিছু কিছু আমার যে কিচেন র্যাক আছে বা আলমিরা আছে ওটাতে আমি গুছিয়ে রাখবো।
এগুলো আমার সবগুলো এক্সট্রা জিনিস যেগুলো আমার ব্যবহার করা লাগে না, অর্থাৎ যেগুলো আমার নিউ জিনিস সেগুলো আমি এখানে গুছিয়ে রাখছি। আর কিছু জিনিস আমি বাহিরে রেখেছি ব্যবহার করার জন্য। আর এদিকে আমি কিছু গ্লাস আর কিছু কফি মগ সাজিয়ে রাখতেছিলাম। আসলে এগুলো তো গেস্টের জন্য, সবসময় ব্যবহার করা হবে না, তাই সবগুলো গুছিয়ে রাখছিলাম, কারণ ঘরে বাচ্চা আছে, এতগুলা জিনিস তো নিচে রাখা সম্ভব না। আর এদিকে আমি প্লেটের সেটগুলো রাখছিলাম। এই যে দেখেন, এগুলো সব কুকারিসের সেট। এখানে প্লেট আছে সবগুলো এক সেট। আর এদিকে আমি সব কিছুগুলা কফি মগ আর গ্লাস রেখেছিলাম। এই কফি মগগুলো আমার আসলে কিনতে খুবই ভালো লাগে। আর এদিকে আমি আমার ব্লেন্ডারটা গুছিয়ে রাখছিলাম। আসলে যখন আমার প্রয়োজন হবে তখন আমি বের করে যে কোনো জিনিস ব্লেন্ড করে নিতে পারবো, তাই একটু কাছাকাছি রাখছিলাম। সব কিছু গুছিয়ে রাখলে আসলে জায়গাগুলো অনেক বড় লাগে, আর সব কিছু যখন এলোমেলো থাকে তখন আসলে সমস্ত জায়গায় অনেক ছোট মনে হয়। এই যে দেখেন, আমার অলমোস্ট কুকারিস গোছানো শেষ, দেখতে পাচ্ছেন আমি সবগুলা গুছিয়ে ফেলেছি। আসলে সব কিছু একা একা করতে হয়েছে, সেজন্য আমার অনেক টাইম লেগেছে, কি বলবো আপনাদের। এখন ঘুমে চোখটা ঢুলু ঢুলু করতেছিল, তারপর কিছু করার নেই, গুছিয়ে তো রাখতে হবে। আর এদিকে আমি কিছু বাড়ির সেট রেখেছি, আর এখানে একটা গ্লাস সেট আছে, আর এখানে কিছু কাপের সেট আছে। আর এগুলো তো দেখতে পেয়েছেন একটু আগে আমি গুছিয়ে যেগুলো রেখেছিলাম ওগুলাই এক্সট্রা আমার যে জিনিসগুলা। এই যে আমি আমার আলমারিটা অলমোস্ট কমপ্লিট করে ফেলেছি। আসলে এটা কিচেন রেক আলমারি, আমার শ্বশুরের হাতের তৈরি। এটা আমি আমার শ্বশুরবাড়ি থেকে পেয়েছি। আর এখানে আমি কিছু ট্রে আর আমার কিছু স্ন্যাক্স খাবার রেখেছি, আর এখানে একটা গ্লাস সেট রেখেছি। এখন আমি আলমারিটা বন্ধ করে ফেলবো। এই যে আমার কাজটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এখন অনেকটাই হালকা লাগছে, কারণ কিছুটা জিনিস আমি গুছিয়ে ফেলতে পেরেছি, খুবই ভালো লাগছে আসলে। আর এদিকে এখন সকালে রান্না বান্নার পর্বে চলে এসেছি। আসলে শুধু কাজ করলে হবে না, কিছু খেতে তো হবে। আর সকালে আমি এখানে কাঁচামরিচের বোটাগুলো ছিলে নিচ্ছিলাম। আর এদিকে আমি চালটা ধুয়ে নিব।
এখানে আমি চালগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। আসলে আজকে অনেক একটা বড় সমস্যায় পড়েছিলাম, সেটা হলো পানি নিয়ে। আজকে সকালে আমরা যখনই বাসায় উঠব তার আগে পানি এসে পানি দিয়ে চলে গিয়েছে, আর আমরা পানি নিতে পারিনি। বাসা থেকে আবার পানি নিয়ে গিয়েছি, মানে আমাদের বাড়ি থেকে আবার পানি নিয়ে গিয়েছিলাম। তো অনেক বড় একটা সমস্যায় পড়েছিলাম, কারণ সব কিছু ছাড়া থাকা যায় কিন্তু পানি ছাড়া তো থাকা যায় না, সেটা তো জানেন। আর এদিকে আমি দুপুরে রান্নার জন্য একটা মুরগি কেটে নিচ্ছিলাম। আসলে সব কিছু না থাকলেও চলে, কিন্তু পানি ছাড়া এক মুহূর্ত এক সেকেন্ডও চলা যায় না। আর পানি কখন এসে কখন দিয়ে যায় সেটাও আমরা জানি না। দেন আমরা যখন আসছি তখন প্রায় দুপুর 2টা 2:30টার মতো বাজতেছে, তখন পানি ছিল না। আর এদিকে আমার ডালটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন বাগার দেওয়া বাকি। আর এখানে আমি চিকেনগুলো কষিয়ে নিচ্ছিলাম। এখন চিকেনগুলা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এদিকে আমি শিম ভাজা করতেছিলাম। আসলে এভাবে শিম ভাজা করলে খুবই মজা লাগে। এই যে আমার চিকেন রান্নাটা অলমোস্ট কমপ্লিট হয়েছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক সুস্বাদু হয়েছিল। দেখতে পাচ্ছেন খুবই লোভনীয় হয়েছিল। কারা কারা আলু দিয়ে চিকেন পছন্দ করেন? আপনাদের ভাইয়া তো আলু দিয়ে চিকেন খুবই পছন্দ করে, তাই আমি আলু দিয়ে চিকেনটা রান্না করেছি। আর এই যে গোসল করে এখন দুপুরের খাবার রেডি করে ফেলেছি। এই যে এগুলা শিম ভাজা, আর এগুলো আলু দিয়ে চিকেন, আর এখানে ডাল। আজকে দুপুরের মেনু এগুলাই। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমার সব দুপুরের মেনু। এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নিব। যারা আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা যদি কাজটা অলরেডি করে থাকেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, সালাম।